প্রথমে দুটো লাল দমা শখ করাচ্ছি,
বন্ধুরা প্রথমে লালদুমা পায়রা দেখাবে বললো, লালদুমা পায়রা বের করে বন্ধুরা একটু ছেড়ে দেখাই তোমাদের।
এই এক পেয়ার দুটো কালদমা দেখাচ্ছি, দেখুন দাদা।
বন্ধুরা তোমরা অনেকেই কালদুমা পায়রা খোঁজো, এই কালদুমা চলে এসেছে। পায়রা দুটো দেখো, এটা চিনি ঠোঁটের আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এদের একটু সব করাচ্ছি তোমাদের, ছেড়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখো তিলা পুরো বাঁধা,
আর একটা দেখাচ্ছি, আমার বহুত পুরানো জেনারেশনের পায়রা, প্রায় আট থেকে ন বছর আছে আমার বাড়িতে।
এটা কি পায়রা আছে তোমাদের দেখায়।
এটাও কালপুরে নর আছে, বেজি সেভে আছে,
আচ্ছা ভেজি সেবের পায়রা আছে। এই পায়রাটা দেখো বন্ধুরা, এটা নড় পায়রা, হয়তো একটা নাজরা কালদুম হবে, দুটো সব নাজরা হবে।
দুটো সব না যাবে, দুটো সব না যাবে গ্যারান্টি।
বন্ধুরা লেজটা দেখো, আর হয়তো তোমরা এক মাস বা পনেরো দিন পরে নিতে পারো এই পায়রা।
এবার এক পেয়ার বেঞ্চ হিসেবে লাল দমা বেনারসি,
বন্ধুরা পায়রাটা সব করো তোমরা। এদের কি সেল আছে?
না এসেল নেই, বেবি সেল আছে।
এদের বেবি সেল, বেবি আছে এখন?
হ্যাঁ, এক পেয়ার বেবি আছে।
বন্ধুরা এক পেয়ার বেবি আছে, তোমরা যদি নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে এই দাদার সাথে। কালদুমা পায়রা তোমরা বিগ সাইজ খোঁজো, এদের কিন্তু সেল নেই, এদের বাচ্চা সেল আছে। পায়রাটা সব করো তোমরা,
এত বড় পায়রা আমার মনে হয় না এখানে আছে কারোর, কারো কাছে নেই এত বড় পায়রা।
কারো কাছে নেই তাই তো? আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা অনেকেই গিরিবাজ লাভার আছো, একটা নতুন ল্যাপটা চলে এসেছি। তোমরা কালদুমা পায়রার অনেক ফ্যান আছো, কালদুমা পায়রা অনেকে বলেছিল আমার কাছে যে কালদুমা পায়রা ভিডিও করতে। তো আজকে যে পায়রাগুলো দেখাবো সব কালদুমা, লালদুমা, নাজরা কালদুমা আছে, সেগুলো তোমাদের সব করাবো। যে পায়ের দাদার পায়রা ওনার, ওনার সঙ্গে একটু কথা বলা যাক। একটু আমার পাশে এসো, তোমার নামটা একটু বলো, কেমন আছো বলো?
কাবির সর্দার।
কেমন?
ভালো আছে, আপনি কেমন আছেন?
তোমার কাছে কি কি পায়রা আছে?
আমার কাছে আছে কালদমা আছে, লালদমা আছে,
কালশিরা আছে।
আচ্ছা আর কি আর কি আছে?
কালশিরা আছে।
এগুলো কি ওড়া লাইনের পায়রা আছে না নর্মাল?
ওড়া লাইনে বলতে এখানে ওড়া ওড়ে পায়রাগুলো, কিন্তু এসব পায়রা ওড়াই না আমার
আচ্ছা তুমি কি আজকে কি কটা পায়রা সেলে রাখবে? কটা?
আছে বলতে তিন পেয়ার চার পেয়ার সেল হবে,
তিন পিয়াস ছিল।
বন্ধুরা এই লফ তোমাদের দেখাই। বন্ধুরা এই যে কাবির ভাইয়ের লফ, আর এই পায়রা দেখতে পাচ্ছ কালদুমা পায়রা, এগুলো লং সাইজের কালদুমা হবে, চিনি কালদুম হবে, চিনি কালদুম।
সব লং সাইজ। হ্যাঁ, চিনি কালদমা।
আচ্ছা চলো পায়রাগুলো তোমাদের দেখে দিই, যেগুলো সেলের ভিতরে আছে সেগুলো প্রথমেই দেখাবো আমরা। তো প্রথমে কি পেয়ার দেখাবে?
প্রথমে লালদমা পেয়ার দেখো,
আচ্ছা লালদুমা বের করো।
প্রথমে দুটো লালদমা শখ করাচ্ছি।
বন্ধুরা প্রথমে লালদুমা পায়রা দেখাবে বললো, লালদুমা পায়রা বের করে নিয়েছে। দেখো পায়রা দুটো সব করো তোমরা। লালদুমা পায়রা অনেকেই খোঁজো, অনেকেই বলেছিল আমার কাছে, ওই জন্য লালদুমার ভিডিও চলে এসছে। প্রথমেই তোমার নড় পায়রাটা দেখাই একটু। এইটা তোমার নড় আছে, আর এইটা তোমার মাদা পায়রা আছে। পায়রা দুটো সব করো তোমরা। এবার লেজের কোয়ালিটি দেখাও, লেজের টেলটা দেখাও একটুখানি। বন্ধুরা তিলা বাঁধা আছে কি দেখে নি প্রথমে।
এই মাদা পায়রা তিলাটা দেখে নাও, লেজটা।
বন্ধুরা দেখো প্রথমেই মাদা পায়রা তিলা দেখাচ্ছি, গলা থেকে পুরো বাঁধা আছে। মাদারা ডিম বাচ্চা করবে তো?
হ্যাঁ, সবই দর্শক দিয়েছে, সবই দর্শক দিয়েছে।
আচ্ছা মা নটটা একটু দেখাও, সবে দর্শক দিয়েছে তাই তো?
তিলাটা দেখে নাও।
তিলা দেখে নিয়েছে। এবার তোমার নটটা দেখাও একটু।
আব্বু সরে আয়, আব্বু দাও যাও দাও যাও।
এবারে এবারে নটটা দেখালাম,
বন্ধুরা নটটা তিলাটা দেখে নাও, পুরো গলা থেকে পুরো বাঁধা আছে। লেজটা দেখো তিলা পুরো গলা থেকে মাথা, গায়ে কোনো ছিট নেই পায়রাটার, ডানা পুরো ফ্রেশ।
ডানা ফানা ডানা পুরো ফ্রেশ আছে।
পায়রা দুটো দেখো, পায়রাটা দেখো। বলে এবারে বলো কত টাকা হলে তুমি ছেড়ে দেবে পায়রা দুটো?
এই পায়রা দুটো সাত হাজার টাকা হলে ছাড়বো,
সাত হাজার টাকা। ডিম বাচ্চা করবে তো?
পুরো গ্যারান্টি। এখন এখন ডিমে বসে আছে, একটু কম বেশি হয়ে যাবে।
কম হবে না ফিক্সড রেট? ফিক্সড রেট না কম হবে একটু? এই পায়রাগুলো ওড়ে ওড়ে পায়রাগুলো কতক্ষণ ফ্লাই করে?
হ্যাঁ পায়রা উড়ে সব। এ পায়রা এখন উঠছে ছয়।
ছ ঘন্টা উঠছে। তো বন্ধুরা তোমরা যদি কেউ নিতে চাও, হ্যাঁ চিনে লাল দেবা, কোনো গা ঠোঁটে কোনো পয়েন্ট ফয়েন্ট নেই,
এগুলো চিনি লালদম আছে, চিনি লালদম, ডানা পুরো ফ্রেশ আছে, লং আছে, ডানা এক টাকা লাল নেই,
মোটামুটি লং সাইজও আছে ভালো। ডানার কোয়ালিটি দেখতে পাচ্ছ, ডানা কাটিং করে রেখেছে কেন?
কাটিং করে দিয়েছি সব।
আচ্ছা চলো, তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই এই কাবির ভাইয়ের কাছে ফোন করবে, নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। পায়রা দুটো সব করো তোমরা। বন্ধুরা একটু ছেড়ে দেখাই তোমাদের লালদুমা পায়রার দাম হিসেবে দাম দেখো ছ হাজার টাকা, সাত হাজার টাকা দাম রেখেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সাত হাজার টাকা দাম রেখেছে পায়রা দুটো। পায়রা দুটো তোমাদের একটু দেখাই, ছেড়ে দেখাই, স্ট্যান্ডিং দেখো কেমন।
এই দুটো ওড়া লাইনে পায়রা দেখাচ্ছি, আর দুটো লালদমা।
বন্ধুরা দেখো আরও একটা পেয়ার লালদুমা দেখাচ্ছে, যেটা ওড়া লাইনের, মাথার একটু ছিট আছে মাথায়, তাই তো?
হ্যাঁ মাথাটা একটু ছিট আছে, নর পুরো ফ্রেশ,
বন্ধুরা পায়রাটা দেখো শর্ট সাইজের উপরে আছে, নটটা একটু সাইজ আছে মোটামুটি।
নরের সাইজ আছে, মাথা একটু শর্ট,
বন্ধুরা দেখো তোমাদের দেখাই প্রথমে, এইটা তোমার নট পায়রা আছে আর এইটা তোমার মাদি পায়রা। এটা ওড়া লাইনের পায়রা বলছে। দাদা কতক্ষণ ফ্লাই করে?
এসব ছয় প্লাস আছে।
লেজগুলোর লেজের কোয়ালিটি দেখিয়ে দাও। এই দেখো তিলা বাঁধা, পুরো তিলা বাঁধা, পিছন থেকে দেখাচ্ছে। এই দেখো দেখতে পাচ্ছ পায়রাটা দেখো, সব করো তোমরা, পুরো তিলা বাঁধা আছে এই কাবির ভাইয়ের পায়রা। পায়রা দেখো কেমন। এবারে বলে কত টাকা হলে তুমি ছাড়বে এই পায়রা দুটো?
এই দুটো পাঁচ হলে ছেড়ে দেবো, পুরো ফিক্সড রেট।
পাঁচ হাজার। ও ওরা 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 দেখিয়ে দেবে নাকি?
হ্যাঁ ওরা গ্যারান্টি, পুরো গ্যারান্টি সহকারে, পুরো গ্যারান্টি।
উড়িয়ে দেখা, ওরা গ্যারান্টি, তাই তো? একটু ছেড়ে দেখো দিকে, স্ট্যান্ডিং দেখায় একটু
নটটা আবার দেখাই,
দেখো।
এবার নটটা দেখাচ্ছি।
বন্ধু দেখো এবার নট পায়রাটা দেখাচ্ছে, যে মাদাটা দেখালো ওরই নট. এই দেখো পুরো তিলা বাঁধা আছে গলা থেকে। পায়রাটা সব করো তোমরা। এটা পাঁচ হাজার টাকা দাম আছে এই পায়রাটা, তাই তো?
হুম হুম, এটাও পুরো ফ্রেশ আছে, একটা গায়ে দাগ নেই, পুরো ফ্রেশ, ডানা থেকে লেজ থেকে সব বাঁধানো।
এই এক পেয়ারটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তিলা দেখে নিয়েছি বন্ধুরা।
তিলক তিলক দেখে নাও, তিলক তিলা দেখে নাও।
দেখো পায়রাটা তোমরা দেখে নাও, একটু ছেড়ে দেখাও বন্ধুরা, তোমাদের ছেড়ে একটু সব করাই দেখাই তোমাদের। স্ট্যান্ডিংটা দেখো কেমন।
এই এক পেয়ার দুটো কালদমা দেখাচ্ছি, দেখুন দাদা।
বন্ধুরা তোমরা অনেকেই কালদমা পায়রা খোঁজো, এই কালদমা চলে এসছে। পায়রা দুটো দেখো, এটা চিনি ঠোঁটের আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা চিনি ঠোঁটের কালদমা পায়রা একটা পয়েন্ট আছে হালকা
মাথাটা পয়েন্ট আছে, নটটা পুরো ফ্রেশ আছে, পুরো লেজ বাঁধানো আছে, দাগ নেই গায়ে, একটাও দাগ নেই
ফ্রেশ আছে, লেজ গলা থেকে বাঁধা আছে নাকি? বন্ধুরা পায়রা দুটো দেখো, নটটা দেখো, এই দেখো পায়রা, এইটা চোখের কোয়ালিটি, এই পায়রাটার নট পায়রাটার চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ। এইটা তোমার মাদা পায়রা, একটু পয়েন্ট আছে, এদের বাচ্চা ঠিকঠাক আসবে।
মাথা। হুম,
এই দেখো পায়রা দুটো দেখো, লেজটা দেখো দেখি একটু লেজটা দেখো।
এই লেজার কোয়ালিটি,
বন্ধুরা দেখো লেজের কোয়ালিটি দেখো, পুরো তিলা থেকে বাঁধা আছে, গায়ে কোনো ছিট নেই, একটাও দাগ নেই মাদা পায়রাটার।
দাগ নেই, একটাও দাগ নেই।
এবার নটটা দেখাও একটু, তিলা দেখে নিয়েছি একদম।
তিলা দেখো না। এবার নটটা দেখাবো,
বন্ধুরা নড় পায়রাটা তোমরা সব করে নাও একটুখানি। এই দেখো নড় পায়রাটা দেখো, এটাও তিলা বাঁধা আছে। এবারে বলে প্রাইস কত, এটা কত হলে ছেড়ে দেবে তুমি?
এই দুটো সাড়ে পাঁচ হলে ছেড়ে দেবো,
সাড়ে পাঁচ। চলো এটা কম হয়ে যাবে নাকি ফিক্সড রেট?
এটা একটু কম বেশি হয়ে যাবে।
আচ্ছা কম হয়ে যাবে, চলো। বন্ধুরা যেই কালদুমা পায়রা দেখালাম, এদের একটু সব করাচ্ছি তোমাদের, ছেড়ে দেখাচ্ছি এই পিঞ্জারাতে। দেখো পায়রা দুটো, গায়ে একটাও ছিট নেই, কোনো খুদ নেই। পায়রা দুটো দেখো তিলা পুরো বাঁধা আছে, সাড়ে পাঁচ, একটু কম হয়ে যাবে তোমার। আর তার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো আমি। বল
এবার দুটো এলাহাবাদি বাচ্চা দেখাবো।
বন্ধুরা তোমরা যারা বেবি নিতে চাও দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবে। দেখো পায়রা দুটো এলাহাবাদি কপরের বাচ্চা আছে, এটা
এটা আছে তিন পর, চার, তিন থেকে চার পর হবে।
তিন পাওয়ার আছে, চার পাওয়ার হবে তাই তো?
হুম হুম
বন্ধুরা এখন থেকে ফ্রেশনেসটা দেখো কেমন। আর প্রথমে দেখা যাবে কাছ থেকে একটু, এই দেখো এখন এই পুরুষ কি পুরুষ করছে তাই তো?
হুম হুম তিন পর হয়েছে, তিন পর।
এই দেখো তিন পর, সবে তিন পর হয়েছে। আর এটা নড় আছে, একটা ঘিয়া ঘিয়া চোখের ওপরে আছে, দেখতে পাচ্ছ।
ঘিয়ে বেলাটা আছে সব, দুটো সব ঘিয়া টেনে দেবে,
লেজটা দেখো, লেজটা দেখো, এই দেখো
লেজ এই সব ফেলছে, পুরো বাঁধানো আছে পুরো।
লেজ দেখতে পাচ্ছ, লেজ গলা থেকে আসছে পুরো লেজ। এই দেখো নতুন নতুন লেজ আসছে গলা থেকে, দেখাও। এগুলো সব সেলার তাই তো?
হুম আর একটা দেখাচ্ছি, আর একটা দেখে নাও,
বন্ধুরা দেখো আর একটা দেখে নাও, লেজ দেখতে পাচ্ছ, লেজ গলা থেকে সব বাঁধা আছে আর উঠছে লেজ তাই তো?
লেজ হচ্ছে সব।
এবারে বলো কত টাকা হলে ছেড়ে দেবে এই দুটো?
এই দুটো চার হাজার হলে ছেড়ে দেবো।
চার হাজার টাকা।
দুটো সবাই তো মাদি কেটে যেতে পারে, হ্যাঁ সম্ভাবনা।
দুটো সব মাদি হতে পারে বন্ধুরা, দুটো মাদা পায়রাও হতে পারে, বলে দিল আগে থেকে। চলো এটা ছেড়ে দাও দিকে দেখি।
পায়রা আরও লং সাইজ হবে,
বন্ধুরা আরও লং সাইজ হবে পায়রা, এখন ছোট তিন পরের বাচ্চা বন্ধুরা, তিন পরের বাচ্চা আছে।
তিন পর হবে। এবার একটা কালপোড়া দেখাবো, নর, নর
বন্ধুরা এবারে দেখাচ্ছে কালপোড়া কালদোমা, নর কালদোমা, কালপোড়া কালদোমা। বন্ধুরা দেখো তিলা পুরো বাঁধা, গলা থেকে বাঁধা, সিঙ্গেল আছে, মাদা মানে এটা কি উড়ে কতক্ষণ উড়ে?
সিঙ্গেল আছে, না মাদা নেই। এবারে ছয় সাত নর্মালি।
সাত ঘন্টা উড়ে নর্মালি। আচ্ছা কত টাকা দাম রেখেছে এটা?
এটা দেড় হাজার টাকা হলে ছেড়ে দেবো ফিক্স,
দেড় হাজার টাকা। বন্ধুরা দেড় হাজার টাকায় পেয়ে যাবে তোমরা এই পায়রাটা। তিলা পুরো গলা থেকে বাঁধা দেখতে পাচ্ছ, সেপ দেখতে পাচ্ছ, ওড়ার গ্যারান্টি, আচ্ছা গ্যারান্টির সাথে তাই তো?
গ্যারান্টি, পুরো গ্যারান্টি।
চলো ঠিক আছে, ছেড়ে দাও দেখি একটু। বন্ধুরা ছেড়ে দেখাচ্ছে তোমাদের, দেখা দেখো এই পায়রাটা কত ছটপটে পায়রা, দেখো কেমন।
আর একটা দেখাচ্ছি, আমার বহুত পুরানো জেনারেশনের পায়রা, প্রায় আট থেকে ন বছর আছে আমার বাড়িতে।
এটা কি পায়রা আছে বন্ধুরা?
এটাও কালপোড় নর আছে, বন্ধ লেজের পায়রা, এটাও সেল করে দেবো, পুরানো পায়রা, পুরো ঘিয়া চোখ।
এটাও কাল, এটা কি সেল করে দেবে বন্ধুরা? এটাও সেল করে দেবে, ঘিয়া চোখের ওপর আছে। বন্ধুরা পায়রাটাতে সব করো, লেজটা দেখাও, লেজটা দেখাও।
বাইশশো টাকা।
এ কি এখন ওড়ে?
না, আর বয়স হয়ে গেছে, এখন ওড়ানো হচ্ছে না।
আচ্ছা ওড়ে না, তাই তো? কত টাকা দাম হলে ছাড়বে বলো?
এটা দু হাজার হলে ছাড়বো।
দু হাজার হলে ছাড়বে। দুটো সব নড়। বন্ধুরা কারোর কাছে যদি মাদা পায়রা থাকে কালপড়া সিঙ্গেল, এই নটটা নিতে পারো।
হুম,
এটা দুটো নড় আছে, দুটো নড় নিতে পারো।
এ আমরা যখন উড়িয়েছিলাম আট নয় প্লাস রেজাল্ট করেছে।
হুম উঠতো।
হ্যাঁ, এই পায়রাটা খেলাটার পায়রাটা,
আচ্ছা চলো ঠিক আছে। হুম ঠিক। বন্ধুরা পায়রাটা তোমার স্ট্যান্ডিং দেখাই। পায়রাটার এই পায়রাটার গায়ে কিন্তু কোনো দাগ নেই, দেখতে পাচ্ছ পুরো ফ্রেশ।
এটা বন্ধ লেগে হবে।
এটা বন্ধ লেজের পায়রা আছে।
এবারে দুটো কালো দানা লাল ফুল দেখাবো, ঠিক আছে?
এদের কি সেল আছে?
এর বেবি সেল আছে,
বন্ধুরা এদের সেল নেই, এদের বেবি সেল আছে। তোমাদের পায়রা দুটো সব করায়। বেবি পায়রা চোখ আসে না যেহেতু, ওই জন্য আগে থেকে তোমাদের নড় মেন পেয়ার দেখিয়ে দিই। চোখের লাইনটা দেখো কেমন, এটা কালো দানার ওপর আছে এই পায়রাটা, এই দেখো। আর এইটা তোমার মাদা, তাই তো?
এইটা মাদা
এটা মাদা পায়রা, লাল ফুল। দেখো চোখের লাইনটা দেখো কেমন। ডানা দেখো, ডানা দেখো একটুখানি। ফেদার সব কাটিং করা আছে, দেখতে পাচ্ছ, ফেদার কাটিং করা আছে সব।
ফেদার কাটিং। এই দুটো চিনি কালদমা দেখাবো, একটা নাজরা আছে আর একটা নটটা কালদমা আছে। এদের বেবি সেল আছে,
বন্ধুরা দেখো একটা প্রথমে নটটা বিগ সাইজের পায়রাটা তোমাদের দেখায়।
বেজি সেল আছে,
আচ্ছা ভেজি সেভের পায়রা আছে, এই পায়রাটা দেখো বন্ধুরা, এটা নট পায়রা আছে আর বিগ সাইজের এইটা তোমার মাদা পায়রা আছে।
বিগ সাইজ।
পায়রার কোয়ালিটি দেখো, দেখতে পাচ্ছ পায়রার কোয়ালিটি। এটা সেল আছে, এদের ধাড়ির সেল নেই।
না, ধাড়ি সেল নেই, এদের এদের বেবি আছে, এদের বেবি আছে,
বেবি আছে কি এখন? বেবি এই দেখো বন্ধুরা দেখিয়ে দিই, এদের এদেরই দুজনের বেবি।
এদের দুজনের বেবি
বন্ধুরা এদের একটা নাজরা কালদম আছে আর একটা বিগ সাইজের কালদমা আছে বেজি সেপের।
বেজি সেভের,
এদের এই দুটো বাচ্চা উঠেছে, এই যে হয়তো একটা নাজরা কালদম হবে, দুটো সব নাজরা হবে।
দুটো সব নাজরা, দুটো সব নাজরা গ্যারান্টি।
বন্ধুরা লেজটা দেখো, আর হয়তো তোমরা এক মাস বা পনেরো দিন পরে নিতে পারো এই পায়রা,
কেটে যাবে, পুরো ফ্রেশ হয়ে যাবে, কেটে কেটে পুরো ফ্রেশ হয়ে যাবে, পাতায় কিছু থাকবে না, এই গায়ে কারো দেখা সব চলে যাবে।
পুরো ফ্রেশ হবে, তাই তো? পায়রা ধরো বেবিগুলো দেখো, দেখে দিই তোমাদের।
এই তোমার।
যদি কেউ নিতে চায় অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে রেখে দেবে বা অ্যাডভান্স করে রেখে দেবে যদি নিতে চাও। না অ্যাডভান্সের কথা বলবো না, অ্যাডভান্সে প্রচুর লোক স্ক্যাম করে, যেই হোক সে অ্যাডভান্স করবে না।
হ্যাঁ হ্যাঁ,
পায়রা যদি নিতে চাও ডাইরেক্ট বাড়ি আসবে, বাড়ি থেকে নেবে।
এই আমি এবার দেখাচ্ছি দুটো এক এক পেয়ার বেঞ্চ হিসেবে লাল নোমা বেনারসি।
বন্ধুরা পায়রাটা সব করো তোমরা। এদের কি সেল আছে?
না, এ সেল নেই, বেবি সেল আছে।
এদের বেবি সেল, বেবি আছে এখন?
হ্যাঁ, এক পেয়ার বেবি আছে,
বন্ধুরা এক পেয়ার বেবি আছে, তোমরা যদি নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে এই দাদার সাথে। বেজি সেপের লালদুমা পায়রা, পায়রাটা সব করো তোমরা। চোখের কোয়ালিটি দেখো পায়রাটার, এই দেখো পায়রাটা দেখো, শুধু চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ। আর দেখাও, ছেড়ে দেখাও দেখি একটু।
বিগ সাইজ পায়রা,
বিগ সাইজের পায়রা,
মাদা মাদা পায়রা।
মাদা পায়রা কত বিগ সাইজ দেখো।
এদের বাচ্চা সব ফ্রেশ, পুরো ফ্রেশ বাচ্চা।
এদের বাচ্চা পুরো ফ্রেশ, তাই তো? বন্ধুরা এদের বাচ্চা দেখিয়ে দিচ্ছে, এখন সব বাচ্চা আছে। তোমরা কেউ ওই ধাড়ির জন্য বেশি এ করবে না, ধাড়ি সেল নেই, বাচ্চা সেল আছে। এই বাচ্চা উঠেছে দেখতে পাচ্ছ, এখন থেকে লেজ পুরো গলা থেকে বাঁধা আছে।
সোনাটা একটা তুলে নেই, সব পুরো সাদা থাকে।
এটা এটা সেল আছে তো? সেল আছে এগুলো? আচ্ছা বড় হোক, বড় হলে কেউ যদি নিতে চায় অবশ্যই নেবে।
এই নটটা দেখাচ্ছি এবার, এটাও বেনারসি বিগ সাইজ পায়রা সব।
বন্ধুরা দেখো এই একটা নট দেখাচ্ছে, পায়রা দেখো লালদুমা পায়রা, তোমরা বিগ সাইজ খোঁজো, এদের কিন্তু সেল নেই, এদের বাচ্চা সেল আছে। পায়রাটা সব করো তোমরা,
এত বড় পায়রা আমার মনে হয় না এখানে আছে কারো, কারো কাছে নেই এত বড় পায়রা।
কারো কাছে নেই তাই তো? বন্ধুরা পায়রা দুটো দেখো, সেফ তোমরা শুধু ইয়ে করো।
কালদমা এলাহাবাদি কত বড় হয়তো
বন্ধুরা ক্যামেরা দেখাচ্ছে হয়তো ছোট লাগছে, বাট সামনে থেকে তোমরা দেখলে বুঝতে পারবে যে কত বড় পায়রা আছে।
পোলট্রি পায়রা, পোলট্রি পুরো
পোলট্রি পোলট্রি পায়রা, বিগ সাইজ পায়রা। চলো ছাড়ো একটু। এটা নট তাই তো? নটটা একটু ছিট আছে, বাচ্চা ঠিক আছে তাই তো?
না, বাচ্চা ফ্রেশ সব।
কতটা লং সাইজ দেখো তোমরা, পায়রা দুটো দেখো, দেখাচ্ছি তোমাদের উপর থেকে দেখায়।
হ্যালো,
নাই নামবে বলছিল।
এই দুটো কালশিরা দেখাবো বাংলাদেশি, প্রায় আমার বাড়িতে আছে নয় ন বছর মতো আছে পায়রা দুটো।
বন্ধুরা দেখো পুরনো পায়রা এনার, অনেক পুরনো পায়রা, ন বছর বলছে। এই পায়রাটা তোমাদের সব করায়।
আমার ছোট থেকে পায়রা পুষছি সেখান থেকে।
পায়রাটা কোয়ালিটি দেখো, পায়রাটা চোখের কোয়ালিটি দেখো, অনেক বয়স হয়েছে। এইটা নর তাই তো?
হুম,
এইটা নর আর এইটা মাদা। এদের কি সেল আছে?
না এদের সেল নেই, এদের বের বেরিয়েছে।
বন্ধুরা সব করাচ্ছে তোমরা দেখো, এদের বেবি সেল আছে। এদের বেবি কি এখন আছে বর্তমান?
এর বাচ্চা,
আচ্ছা বেবি হলে সেল করবে, তোমাদের আগে থেকে দেখিয়ে রাখি। পায়রা দুটো সব করো তোমরা।
এর বাচ্চা প্রচুর ফ্লাইং করে, প্রচুর ফ্লাই।
কতক্ষণ ফ্লাই করে এগুলো?
এদের বাচ্চা সাত আট, বন্ধ করে, চোখ বন্ধ করে উড়বে সব পুরো।
সাত আট ঘন্টা ওড়ে তাই তো? চোখ বন্ধ করে ওড়ে। চলো
আপনারা দেখতে পাচ্ছেন যে পায়রাটা কি পায়রা আছে,
এই দেখো পায়রা দুটো দেখো
চোখের মানিক জুম আউট করে সেই বলো।
বন্ধুরা, দেখো এই পায়রা দুটো দেখো, তোমাদের একটু দেখায়, কাছে একটু ছেড়ে দেখালাম। এইসব গিরিবাজ পায়রা খুব রেয়ার পায়রা, এদের বেবি প্রচুর ফ্লাই করে। আর এবারে বলো তোমার লোকেশনটা বলো কোথায়?
আমার লোকেশান ঘুটিয়া শরীফ, ঘুটিয়া থেকে পাঁচ মিনিট হেঁটে আসতে লাগে, পাঁচ minute.
ঘুটিয়ারি শরীফ, ঘুটিয়ারি স্টেশন থেকে পাঁচ মিনিট তাই তো? আসবে, এসে এই দাদার সঙ্গে ফোন করবে। তোমার ফোন নাম্বারটা শেয়ার করো একটু।
Nine six zero nine zero four six four one seven.
Zero nine zero four six four one seven.
বন্ধুরা এই নাম্বারে কন্ট্যাক্ট করবে যদি এই পায়রাগুলো নিতে চাও।
বন্ধুরা আপনাদেরকে যে পায়রা দেখালাম, আপনারা আসলে কিছু কম বেশি হয়ে যাবে।
তো বন্ধুরা আমাদের এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর পর দেখা হচ্ছে পরের ভিডিওতে। See you soon the next blog. Tata, bye bye.